আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পুষ্টিহীনতায় মৃত্যু হবে ৮৫ হাজার শিশুর। যুদ্ধের কারণে ইয়েমেনের সংকট ভয়াবহ রূপ নিয়েছে। ৩ বছর ধরে যুদ্ধ চলছে, চরম মানবিক সংকট দেখা দিয়েছে দেশটিতে। যুদ্ধ বিধ্বস্ত ইয়েমেনের চলমান যুদ্ধ চরম পুষ্টিহীনতায় ভুগে ৫ বছরের কম বয়সী প্রায় ৮৫ হাজার শিশুর মৃত্যু হয়েছে। শিশুদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা সেভ the children's বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বুধবার এসব কথা জানানো হয়েছে। সেভ the চিলড্রেনের হিসাবে ইয়েমেনের অপুষ্টিতে ভুগে যত শিশুর মৃত্যু হবে তা যুক্তরাজ্যের বার্মিংহাম শহরের ৫ বছরের কম বয়সী মোট শিশুর পরিমাণের সমান। জাতিসংঘের হিসাবে ইয়েমেনের গত ৩ বছরের যুদ্ধের ১ কোটি ৪০ লাখ মানুষ দুর্ভিক্ষের কবলে পড়েছে। অর্ধেক শিশু মানুষ দুর্ভিক্ষ পীড়িত হওয়ায় দেশটি বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরি করেছে বলে সতর্ক করে জাতিসংঘ। ইয়েমেনের যুদ্ধ বন্ধ করে মানবিক বিপর্যয়ের হাত থেকে দেশটিকে রক্ষা করতে সব পক্ষকে আহ্বান জানিয়েছে সংস্থাটি। সেপ্টেম্বরের শুরুতে সেভ the children জানায়, ২০১৮ সালে ৫ বছরের কম বয়সী কমপক্ষে ৪ লাখ শিশু অপুষ্টিতে ভুগছে। তারা সতর্ক করে বলেন যে বছর শেষ হওয়ার আগেই আরও ৩৬ হাজার শিশুর মৃত্যু হতে পারে। ২০১৫ সালের মার্চে সৌদি নেতৃত্বাধীন জোটের হস্তক্ষেপে ইয়েমেনের সংঘাত বাড়তে থাকে। সেই বছর সৌদি নেতৃত্বাধীন জোট ইরান সমর্থিত হুতি বিদ্রোহীর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। এরপর থেকে সংকটের শুরু হয়েছে ইয়েমেনে। ধন্যবাদ সবাইকে। বিভিন্ন ধরনের আন্তর্জাতিক খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।